অনেকের চাহিদা হচ্ছে ভাই আমাকে এমন একটা ক্যামেরা দেন যেটা ব্যাটারি ব্যাকআপটাও বেশি থাকবে, প্লাস লেন্সগুলো। দেখেন চারটা lens, one two three four, এইগুলো আপনি আপনার মতো করে ঘুরে রাখতে পারবেন।
চারটা lens।
এটা হচ্ছে থ্রি সিক্সটি ফোন থেকে ঘুরবে, ডাবল সোলার প্যানেল, না লাগবে ইলেকট্রিসিটি, না লাগবে ইন্টারনেট ওয়াইফাই, ঠিক আছে।
আচ্ছা,
ভিতরে ফোর জি সিম ঢুকাবেন, সিম এমবি কিনে দিবেন, ওইটা থেকেই চলবে। এটা হচ্ছে নাইট ভিশন আইআর এর জন্য, রাতে দেখার জন্য। এটা হচ্ছে প্যানারোমিক ফিশ আই ক্যামেরা, মিডলে দিবে পুরো ঘরটা গোল, বাচ্চা কিন্তু আপনাকে দেখতে পারবে। এখন এই যে ডিসপ্লে সহ ক্যামেরা, ঠিক আছে, এটাতে বাচ্চা আপনাকে দেখবে আর আপনি বাচ্চাকে লেন্সের মাধ্যমে বা ক্যামেরার মাধ্যমে লাইভ দেখবেন, ইমোর মতো কথা বলবেন ফোন ছাড়া।
চমৎকার। তো দর্শক, যেটা বলছিলাম, আজকে চমৎকার কিছু ক্যামেরার কালেকশন দেখাবো। দুই হাজার ছাব্বিশ সালে যারা চাচ্ছেন যে ইউনিক কিছু ক্যামেরা লাগাতে আপনার ঘরে বা আপনার ঘরের বাইরে, চমৎকার কিছু ক্যামেরা আমরা আজকে দেখাবো। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আমরা আজকে রয়েছে, এটা হচ্ছে IMPEX INTERNATIONAL, আর আমাদের সাথে আছে দিন ইসলাম ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই, আজকে বলছিলেন যে চমৎকার কিছু ক্যামেরা দেখাবেন, তো শুরুতে কোনটা দিয়ে শুরু করবেন
জি, আমাদের আসলে যে ইউনিক ইউনিক আইটেমগুলো আসে, আমরা তো আপনার অনলাইন ভিত্তিক সারা বাংলাদেশে বিজনেস করে থাকি, তো ইউনিক কিছু আইটেম ঢুকলেই আমরা আপনাদের শরণাপন্ন হই, যখন এটা আপনাকে মানুষকে জানানোর জন্য যে হয়তো বা আমার ভিডিওতেই আপনার চাহিদা সম্পন্ন ক্যামেরাটা আছে, সবার প্রয়োজন।
জানানোর জন্য, এবং এগুলো সবারই কিন্তু প্রয়োজন। আচ্ছা,
ইনশাল্লাহ আজকে যে আইটেমটা দিয়ে প্রথম শুরু করব, এটা হচ্ছে একটা solar, double solar, double solar.
মানে ডাবল প্যানেল,
হ্যাঁ, অনেকের অনেকে সোলার ক্যামেরা খুঁজে বা সোলার ক্যামেরা নেয়, আগে পরে আমাদের থেকে অনেকে নেয়। তো অনেকের চাহিদা হচ্ছে ভাই আমাকে এমন একটা ক্যামেরা দেন যেটা ব্যাটারি ব্যাকআপটাও বেশি থাকবে, প্লাস লেন্সগুলো। দেখেন চারটা lens, one two three four, এইগুলো আপনি আপনার মতো করে ঘুরে রাখতে পারবেন।
চারটা lens।
এটা হচ্ছে থ্রি সিক্সটি ফোন থেকে ঘুরবে, ডাবল সোলার প্যানেল, না লাগবে ইলেকট্রিসিটি, না লাগবে ইন্টারনেট ওয়াইফাই, ঠিক আছে।
আচ্ছা,
ভিতরে ফোর জি সিম ঢুকাবেন, সিম এমবি কিনে দিবেন, ওইটা থেকেই চলবে। এটা ডুয়েল সোলারের মধ্যে বাংলাদেশের ফার্স্ট ক্যামেরা, ঠিক আছে, যেটা ডাবল সোলার দিছে। দেখেন অনেকগুলো সিঙ্গেল সোলার আছে কিন্তু।
সিঙ্গেল অনেকদিন থেকে বাংলাদেশে চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, অনেকের একটু চাহিদা থাকে যে ভাই আমি একটু ভালো দেন যেন ভালোভাবে চার্জ থাকে বা বেশিক্ষণ চার্জ নেয়, এই জন্যই ডাবল সোলার।
আচ্ছা,
এটা প্রাইস রাখছি কিন্তু মাত্র আমাদের ভিডিওতে, আমার মনে হয় যে বাংলাদেশে ফার্স্ট আমাদের ভিডিওতে দশ হাজার টাকা, ঠিক আছে।
দশ হাজার টাকা আপনার।
এটা থাকবে কিন্তু সীমিত সময়ের জন্য, যারা অবশ্যই তাড়াতাড়ি অর্ডার করবেন আলহামদুলিল্লাহ তারা পেয়ে যাবেন।
আচ্ছা, ব্যাকআপ টাইম কেমন পাওয়া যাবে এটাতে?
এটা ব্যাকআপ টাইম পাবেন প্রায় আঠেরো ঘন্টার মতো, জি আঠারো ঘন্টার মতো ব্যাকআপ টাইম পাবেন, ঠিক আছে।
আঠেরো ঘন্টার মতো। আচ্ছা, চমৎকার।
এরপরে আমি আরেকটা সোলার ক্যামেরা দেখাই আপনাকে, যেটা মানুষের পছন্দ। এটা হচ্ছে একটা চার লেন্সের সোলার, বাট আপনি তিনটা লাইভ ডিসপ্লে পাবেন, ওয়ান টু থ্রি।
আচ্ছা,
এটা হচ্ছে নাইট ভিশন আইআর এর জন্য, রাতে দেখার জন্য। তো এখানে এটা থ্রি সিক্সটি রোটেট হবে, প্লাস হচ্ছে সোলার থাকবে, ওই সেম প্রসেস, ভিতরে একটা four G camera, four G SIM ঢুকবে, সিমের মধ্যে আপনি এমবি কিনে দিবেন, এমবি থেকেই অনলাইন হবে, ঠিক আছে।
মানে কোনো দেখা যাচ্ছে ইন্টারনেটের ঝামেলা নাই, কোনো বিদ্যুতের ঝামেলা নাই,
আপনার কিচ্ছু লাগবে না, আপনি ইটের ভাটা ফিশারি, ইটের ভাটা ফিশারি বা একটা খালি প্রজেক্ট। আমাদের ম্যাক্সিমাম কাস্টমার যে প্রবাসী ভাইরা কেন নেয়, তারা একটা বিল্ডিং করতেছে, সেখানে এখনো ইলেকট্রিসিটি যায় নাই, কিন্তু সে বাড়ির কাজটা দেখতে চায় বিদেশে বৈশা, কিভাবে দেখবে?
দেখতে চায়
তাদের জন্য মূলত এই ক্যামেরাগুলা, ঠিক আছে।
এই ক্যামেরাগুলো।
এটা কিন্তু মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা, জি মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকা বাজেট হলে আপনারা এই ক্যামেরাটা নিতে পারবেন। আচ্ছা,
ইনফ্যাক্ট আরেকটা ক্যামেরা দেখাবো সোলারের, এটা মোস্ট পপুলার চয়েস, মানুষের চাহিদার মধ্যে আমার মানে সবচেয়ে বেশি সেল, হ্যাঁ সবচেয়ে বেশি চলে।
সবচেয়ে বেশি চলে,
থ্রি লেন্সের একটা ক্যামেরা, এই লেন্সগুলো আপনি যেদিকে মন চায় ঘুরে ঘুরে রাখতে পারবেন, ঠিক আছে। আর এটা হচ্ছে থ্রি সিক্সটি রোটেট, ভিতরে ব্যাটারি আছে, four G SIM supported, solar panel, মাত্র সাড়ে আট হাজার টাকা, মাত্র সাড়ে আট হাজার টাকা।
মাত্র আট হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন,
আমাদের প্রত্যেকটা ক্যামেরাতেও এক বছরের ওয়ারেন্টি কিন্তু আছে।
এক বছরের ওয়ারেন্টি।
অনেকে অনলাইন থেকে প্রোডাক্ট কিনতে চায় না বা কিনে না, কারণ হচ্ছে তারা ওয়ারেন্টি নিয়ে চিন্তায় থাকে। আমাদের এখানে যত ক্যামেরা নেবেন আপনি এক বছরের ওয়ারেন্টি পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
সেট আপ লাগালে চার ক্যামেরা আট ক্যামেরার যে সেট আপগুলো আছে, আমাদের সাথে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে নক দিবেন, আপনার চাহিদা আমাকে বললে আমি আপনাকে সলিউশন করে দেবো ইনশাল্লাহ।
মানে আপনারা শোরুমে আসলে কিন্তু সবচেয়ে ভালো হবে।
হ্যাঁ, আমাদের ঠিকানা হচ্ছে New Elephant Road, Multiplan Center, Level two, দুইশো দুই দুইশো তিন নাম্বার দোকান, ঠিক আছে।
ঠিকানাটা একটু বলে দিবেন আপনাদের। ওকে, আরো কিছু ক্যামেরা দেখবো,
আমাদের ছোট থেকে বড় সব ক্যামেরা আছে, তার মধ্যে যে আসলে ভিডিও তো পুরো বড় করা যায় না, না টেনে দেখলে হয়তো আপনারা পুরাটা বের করতে পারবেন বা দেখতে পারবেন।
দেখতে পারেন
আপনার চাহিদা সম্পন্ন ক্যামেরা আছে। এটা হচ্ছে ফোর লেন্সের একটা WiFi base camera, one two three four, চারটা লেন্স, ঠিক আছে। ল্যান প্লাস ওয়াইফাই, আপনাদের বাসা বাড়িতে ওয়াইফাই আছে, ওয়াইফাইয়ের সাথে দিবেন। আউটডোরে কারো বাসা থাকে না চার রাস্তার মুখে বা তিন রাস্তার মুখে, একটা দিয়ে চারটা ক্যামেরার কাজ করবেন।
মুখে, মানে আপনি তিন রাস্তায় দেখতে পারবেন
হ্যাঁ, এটার প্রাইস মাত্র সাত হাজার টাকা।
মাত্র।
এটা কিছুদিনের জন্য কিন্তু আপনারা কিন্তু যোগাযোগ করবেন তাড়াতাড়ি, আমাদের স্টক শেষ হওয়ার আগে, কারণ হচ্ছে হ্যাঁ কারেন্টে চলবে, কারেন্টে চলবে।
এটা তো কারেন্টে চলবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আট হাজার, সাড়ে আট হাজার, দশ হাজার টাকাও সেল হয়েছে আগে পরে, বাট এখন মাত্র অফার থাকার সময় যোগাযোগ করলে মাত্র সাত হাজার টাকা, ঠিক আছে।
সাত হাজার টাকায় নিতে পারবেন। আচ্ছা
এই যে ডুয়েল লেন্সের একটা ক্যামেরা, এটা হচ্ছে আপনার ওয়াইফাই বেস ক্যামেরা। এটা হচ্ছে উপরে একটা লেন্স, নিচে একটা লেন্স। আপনি নিচেরটা ঘুরায় ঘুরায় দেখবেন, এটা ফিক্স থাকবে।
আচ্ছা
তো দুই দিকে দেখেন একসাথে, LAN plus wifi. Four G সিমেরও একটা ভেরিয়েন্ট আছে, যারা সিম সাপোর্টেড নেবেন সেম ক্যামেরাতেই সিম সাপোর্টেড পঁয়তাল্লিশশো টাকা আর সিম ছাড়া পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা,
ওয়াইফাই দিয়ে যেটা চলবে পঁয়ত্রিশশো, সিমে যেটা চলবে পঁয়তাল্লিশশো টাকা, ঠিক আছে।
পঁয়তাল্লিশশো টাকা দুইটাই আছে।
দুইটা ভেরিয়েন্ট। এরকম আমাদের কাছে যত ক্যামেরা আছে সবগুলোরই ভেরিয়েন্ট আছে। আপনি আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কি লাগবে সেটা আমার সাথে আলোচনা করবেন।
আচ্ছা,
এই সেম ক্যামেরার মধ্যে এইটাও কিন্তু একটা ক্যামেরা থ্রি লেন্সের,
ওকে,
যেদিকে মন চায় দুইটা দিয়ে রাখেন। আর এটা থ্রি সিক্সটি রোটেট হবে, ঠিক আছে। ওয়াইফাই প্লাস ফোর জি দুইটা ভেরিয়েন্টই আমার কাছে অ্যাভেলেবেল, সেম প্রাইস পঁয়ত্রিশশো টাকা, পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা,
পঁয়ত্রিশশো টাকা ওয়াইফাই ক্যামেরা, পঁয়তাল্লিশশো টাকা সিম সাপোর্টেড ক্যামেরা।
সিম সাপোর্টেড ক্যামেরা।
প্রত্যেকটা ক্যামেরার সাথে কিন্তু ভাই ইন্ডিভিজুয়াল একটা মেমোরি কার্ড লাগে রেকর্ড রাখার জন্য, সেটা আপনি আমার সাথে আলাপ আলোচনার মাধ্যমে আমরা দিব।
আচ্ছা,
তা জি, ইনডোরের কিছু ক্যামেরা দেখাই, একটা ইউনিক আইটেম ভাই, এই যে জি ঘরের ভিতরে চান, আপনার বাসা বাড়িতে বাচ্চা আছে, বাচ্চাকে রেখে যাচ্ছেন কারো কাছে, বাচ্চা কিন্তু আপনাকে দেখতে পারবে এখন এই যে ডিসপ্লে সহ ক্যামেরা, ঠিক আছে।
আলাদা মেমোরি কার্ড আপনার লাগলে নিয়ে নেবেন। ঘরের ভেতরে যারা চান, চমৎকার,
এটাতে বাচ্চা আপনাকে দেখবে আর আপনি বাচ্চাকে লেন্সের মাধ্যমে বা ক্যামেরার মাধ্যমে লাইভ দেখবেন, ইমোর মতো কথা বলবেন ফোন ছাড়া, ঠিক আছে। এটা হচ্ছে ভিডিও কলিং ক্যামেরা, ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করলে বেটার হয়, ঠিক আছে। এটার দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা,
ইনডোরের হোল্ডার সিস্টেম ক্যামেরা ভাইয়া,
কোনো ঝামেলা নাই, লাইটের জায়গায় লাগাই দিবেন।
কোনো ঝামেলা নাই, পাওয়ার টানতে হবে না। অনেকে চায় যে ভাই আমার বাসা বাড়ির ডিজাইন সুন্দর নষ্ট হয়ে যাবে, আমি একটা অ্যাডাপ্টার লাগাইলে কারেন্ট টানলে, তাদের জন্য, ঠিক আছে।
আচ্ছা
একটা হচ্ছে ডুয়েল লেন্স, একটা হচ্ছে সিঙ্গেল লেন্স। সিঙ্গেল লেন্সটা মাত্র বারোশো টাকা প্রাইস রাখছি আপনাদের জন্য, ডুয়েল লেন্স আঠারোশো টাকা, ঠিক আছে।
আচ্ছা, Three sixty degree.
ছোট ক্যামেরা যারা চায় মূলত ছোট ক্যামেরা। হ্যাঁ, এটা হচ্ছে প্যানারোমিক ফিশ আই ক্যামেরা, মিডলে দিবে পুরো ঘরটা গোল ফিশ আই ক্যামেরা, ঠিক আছে?
আচ্ছা, মাত্র পনেরোশো টাকা।
এটা মাত্র পনেরোশো টাকা, স্টক শেষ হওয়ার আগেও অর্ডার করেন। এটা হচ্ছে আপনার দেড় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ। অনেকের চুরি হয় ঘরে, যে ভাই চুরি হয় আমি তো চোর ধরতে পারতেছি না, তারা দেড় ঘন্টা ব্যাটারি চার্জে দিয়ে এক জায়গায় ফালা রেখে যাবেন,
আচ্ছা, বা এটা তো আপনি আমি কারেন্টে দিয়ে রাখলে সারাদিনে চলবে, দেড় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ।
সারাদিনই চলবে। এমনি তো দেড় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আছে। ছোট ক্যামেরা, ছোট ক্যামেরার মাধ্যমে এটা আপনি দেখতে পারবেন, চোর ধরতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস রাখছি মাত্র পঁচিশশো টাকা, ঠিক আছে?
পঁচিশশো টাকা। আচ্ছা,
আমাদের ভিডিও থেকে যারা দেখবেন, আমাদের কিন্তু অলমোস্ট দেখেন ভাই, আমি যদি দেখাই ক্যামেরাগুলো, আমাদের কিন্তু ভেরিয়েন্ট অনেক, তো আসলে ভিডিও পুরো দেখার মতো অনেকের সময় হয় না, তাই আমরা শর্ট ভিডিও করি।
অনেক আছে।
এখানে যাদের রিকোয়ারমেন্ট আছে যে ভাই জাস্ট আপনি ক্যামেরা লাগাইতে চান, আপনি ক্যামেরা লাগাইতে চান, আপনি আমাকে ফোন দেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আপনাদের যে কোনো রিকোয়ারমেন্ট আমার সাথে আলাপ আলোচনা করলে আমি আপনাকে ভালোটা সাজেস্ট করব যে আপনার জন্য কোনটা।
আচ্ছা, কোনটা ভালো হবে?
দেশ এবং দেশের বাইরে প্রবাসী ভাই যারা আছেন অবশ্যই যোগাযোগ করবেন, তাদের জন্য অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট থাকবে। আর তারা যদি আপনার অন্তত আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে কথা বলে প্রোডাক্ট নেন, ভাইয়া প্রতারিত হবেন না।
প্রতারিত কারণ।
যা প্রোডাক্টে যা আছে তাই বলা হবে, তাই দেওয়া হবে। দুই ক্যামেরা, চার ক্যামেরা, ছয় ক্যামেরা, দশ ক্যামেরা, পঞ্চাশ ক্যামেরা, একশো ক্যামেরা, বড় বড় প্রজেক্ট, যে যেটা লাগাইতে চান, dahua, Hikvision, jovision, Uniview যা লাগবে, আমরা মূলত এই ক্যামেরাটা নিয়েই কাজ করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, dahua লাগুক, হিকভিশন লাগুক, কাজ করি
আপনার যা লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, বাসাবাড়ির প্যাকেজটা আমরা করে দিব।
করে দিব। তো দর্শক যাদের লাগে চলে আসতে পারেন, স্ক্রিনে নাম্বার আছে। আর এই ক্যামেরাগুলো নিতে হলে ভাই অনেকে বলে কি ফুল টাকা কি আগে দিতে হবে কিনা?
না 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 ভাইয়া, এখানে একটা কথা আছে, আপনি আমাকে ফুল টাকা দিতে হবে না, জাস্ট আমাদের পজিশন তো দেখছেন, আমার সাথে ভিডিও কলে কথা বলেন, ভিডিও কলে কথা বলে আমার পজিশন দেখে নেন। আপনি জাস্ট কুরিয়ার সার্ভিস চার্জ ঢাকার ভিতরে একশো বিশ টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, এইটা আমাকে অ্যাডভান্স করবেন। যদি পরিচিত হয়ে যান, যেমন অনেক কাস্টমার আছে আমার একবার দুইবার নিচে, তাদের আর এটা লাগে না, কিন্তু যারা নতুন ক্লায়েন্ট তাদের জন্য ঢাকার ভিতরে একশো বিশ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা আমাকে অ্যাডভান্স করবেন, দেন আপনি এক লাখ টাকার মাল নিয়ে যান, সমস্যা নাই।
কোনো সমস্যা নাই,
মাল কুরিয়ার সার্ভিস ডাইরেক্ট আপনার হোম ডেলিভারি দিয়ে দিবে, হোম ডেলিভারি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ।
আপনার প্রতিষ্ঠানে বা আপনার বাসায় যাবে, আপনি ক্যামেরাটা প্যাকেট খুলবেন, খুলে দেখবেন, দেখা বুঝে নেবেন, তারপর কুরিয়ার সার্ভিসকে প্রোডাক্টের টাকা দিবেন।
ওকে
আর ইনস্টলেশন আমরা যদি চান, যারা প্রবাসী ভাই আছে অনেকে বুঝেন না, তাদেরকে আমরা টিউটোরিয়াল ভিডিও আছে, ভিডিও পাঠিয়ে দিব, ভিডিও দেখে করবেন। তাও যদি না পারেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাকে হেল্প করব।
ওকে দর্শক, যার যে ক্যামেরাটা প্রয়োজন হয় আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অথবা শোরুমে এসে দেখে শুনে নিতে পারেন।